বিজনেস বাংলাদেশ আজকের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি বাপ্পি খান। শুরুতেই সংবাদ শিরোনাম। মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র বহাল। অর্থনৈতিক উন্নয়নে চীনের সঙ্গে ৭ ঘোষণা, ২১ সমঝোতা। চীনের গ্রেট হলে প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় অভ্যর্থনা। সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধ চলছে আজ। ব্রিটিশ মন্ত্রিসভায় ঠাঁই পেলেন টিউলিপ ও রুশনারা। এবং কানাডাকে হারিয়ে কোপার ফাইনালে আর্জেন্টিনা, ফ্রান্সকে বিদায় করে ইউরোর ফাইনালে স্পেন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থিতাবস্থা জারি করেছে আপিল বিভাগ। আজ বুধবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এ আদেশের ফলে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র বহাল থাকছে বলে জানিয়েছে আইনজীবীরা।
4 সপ্তাহের জন্য স্ট্যাটাস কো হয়েছে। আগামী 8 তারিখে আবার এই মামলাটা কজ লিস্টে আসবে এবং এই স্ট্যাটাস কো আদেশ দেওয়ার পর আদালত আরও দুটো নির্দেশনা দিয়েছেন, তিনটা নির্দেশনা দিয়েছেন। একটা হচ্ছে স্টুডেন্টদেরকে, আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য বলেছেন এবং ভাইস চ্যান্সেলর মহোদয় যারা রয়েছেন তাদেরকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য বলেছেন। আর আন্দোলনকারী শিক্ষার্থীরা এই সিটে যখন হিয়ারিং হবে তারাও আইনজীবীর মাধ্যমে অংশগ্রহণ করতে পারবে।
Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে চীনের সহযোগিতার বিষয়টিতে গুরুত্ব দিয়ে ওই দেশের সঙ্গে ২১টি সমঝোতা স্মারক সই এবং ৭টি ঘোষণা দেওয়া হয়েছে। আজ বুধবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে দেশটি সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর উপস্থিতিতে দুই দেশের মধ্যে এসব সমঝোতা এবং ঘোষণাপত্র সই হয়। বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাষ্ট্রীয়ভাবে অভ্যর্থনা জানানো হয়েছে। এখানে তাকে লাল গালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার প্রদান করা হয়। বুধবার সকালে গ্রেট হলে পৌঁছালে শেখ হাসিনাকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। শুভেচ্ছা বিনিময় এবং দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে পরিচয় পর্বের পর সফররত Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অভিবাদন মঞ্চে যান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। অভিবাদন মঞ্চে শেখ হাসিনা ও লি কিয়াংকে সশস্ত্র সালাম দেয় চীনের সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল। এ সময় দুদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। চীন সফর সংক্ষিপ্ত করে আজ রাতেই দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা পদ্ধতি সংস্কারের এক দফা দাবিতে আন্দোলন করছেন সারা দেশের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। সরকারি চাকরির কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আজ বুধবার সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি পালন করছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। এতে ঢাকা সহ দেশের বড় শহরগুলো তীব্র যানজটের কবলে পড়তে যাচ্ছে।
দেখেন, আদালতের সাথে আমাদের এখন কোনো কথা নাই, ঠিক আছে। এখন আমাদের কথা সরকারি নির্বাহী বিভাগের সাথে, তারা অতি দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে দাবিটা বাস্তবায়ন করুক। আমরা এখন সেটার আশায় অপেক্ষা আছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত চলবে।
এবারে আন্তর্জাতিক। ব্রিটেনে দীর্ঘ ১৪ বছর পর সরকার গঠন করেছে লেবার পার্টি। আর এই সরকারের বর্ধিত মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন দুই বাংলাদেশি নারী রুশনারা আলী ও টিউলিপ সিদ্দিকী। রুশনারা আলীকে দেশটির নতুন সরকারের গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডার সেক্রেটারি করা হয়েছে এবং টিউলিপ সিদ্দিককে নগরমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। জানাবো খেলার খবর। জুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসির জোড়া গোলে কোপা আমেরিকার ফাইনালে গেছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠিত সেমিফাইনালে কানাডাকে বিদায় করে দক্ষিণ আমেরিকার দলটি। এদিকে ইউরোর সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে গেছে স্পেন। ফ্রান্সের বিপক্ষে ২-১ গোলের ব্যবধানে জয় পায় দলটি। দর্শক, এই ছিল এখনকার মতো দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট। সবার আগে জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।